আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আর একটা ভিডিও লই আপনার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আজ আপনার সামনে লই আইলাম ইফতার আয়োজন করলাম আমি কয়েকজন মানুষের লাগে ভালো লাগবো, তে আমার ভিডিও আপনারা দেখুকা।
আমার ভিডিও
এখানের মাঝে দেখতে পারা আমি চানা বিরান করলাম, আর চানা বিরানোর সকলটা আমি দিলাইছি। আর দিয়া দেখতে পারা খালি আমি পেঁয়াজ আমি বিরান করিয়া এরপরে আমি চানার উপরে দিলাইছি। আর চানা বিরান তো আপনারা সকলেও জানেন, এর লাগে আর এটা দেখাইতাম কিতা দেখাইবার তো কোনটা নাই। আমি খালি বিরান করলাম যে ওটো আপনারা লগে শেয়ার করলাম, আর কোনটা নাই। এখানে দেখতে পারা সাদা যে চানা আমি ওটা বিরান করলাম, ওটা আমার কাছে ভালো লাগে খাইতে। দুইটা মিক্স করিও বানাই, কিন্তু আজকে আমি ওটা বানাইলাম। আমরা কোনো মেহমান আইসেন, তে মেহমানের লাগে কিছু জিনিস তৈয়ার করলাম, তে আপনার লগে আমি শেয়ার করলাম। আর অত বেশি আমি মানে ভিডিও করতাম পারছি না, জেলা চাইছিলাম ইলা পারছি না, তে সামান্য সামান্য করিয়া রেকর্ড করছি আপনার লাগে। তে আপনারা আমার ভিডিওটা দেখবা। এখানেও দেখতে পারা বিরিয়ানির লাগে আমি সকলটা দিয়া আর আমি মিক্স করিয়া আর রাখি লাইছিলাম, রাইতে আমি মিক্স করিয়া রাখি লাইছিলাম। আর এখানেও দেখতে পারা আর বিরিয়ানির লাগে আমি কিতা করলাম পেঁয়াজ দিছি দিয়া আর এরপরে আর মিক্স করছিলাম, আমার ফোনের মাঝে আসলে কিলা ডিলিট হয়ে গেছে আমি কইতাম পারলাম না। এখানে বিরিয়ানির মশলা দিয়া আইজ আমি কিতা করলাম, আর এখানে দিছি ইয়াগর দিছিলাম, আরও দিছিলাম আমি আদা রসুন ওটা দিয়া মিক্স করিয়া রাইতে আমি রাখি লাইছিলাম। আর এখন আমি পেঁয়াজ দিয়া আর তুরা ডালচিনি আর এলাচ তুরা দিয়া এরপরে আমি কিতা করে লাইছি তেজপাতাও দিছি দিয়া এখন আমি চিকেন দিলাইছি। দিয়া পাঁচ সাত মিনিট আমার জাল হইব। এরপরে আমি এখন দশ পনেরো মিনিট আমার জাল হইব, এরপরে আমি লামাইয়া তো রাখবো। আর ও সাইডে দিয়ে আপনারা দেখা আমি আলুর মাঝে সামান্য খাইটা আলুরে খাইটা আর ওলা পিস পিস করিয়া আর সামান্য কালার দিয়া আর এরপরে আলুরে আমি বিরান করে দিলাম। দেখতে পারা আলু দিলে খাইতে ভালো লাগে, আর বিরান করলে মানে আলাদা একটা ফ্লেভার হয়, আমার কাছে ভালো লাগে, তাই আমি ওলা বিরান করে লাই। আর কেউ যদি চাই এমনি দিলাইতে এমনিও দিলেও ইয়ে ভালো হয়। আর আমি ওরা সুন্দর লাগে দেখতে পারা কালার দিছি, আমি অরেঞ্জ কালার দিছি। আপনারা ও সাইডে দেখতে পারা আমি কুকারের মাঝে হান্ডি বয়াই দিছিলাম, আর বিরিয়ানি লাগে তার চিকেন আগে বালাটিকে আমি ওয়াই দিলাম, ও দেখতে পারা। আর সামান্য পানি আমি থোড়া দিম দিয়া এরপরে আমি কুকার কত সময় জাল দিয়ে কুকারের আগুন মারি লাইম। আর এখন আপনারা দেখাইলাম আমি কিতা কিতা তৈয়ার করবো, আমি আগে রেডি করিয়া রাখছিলাম। তাই আমি হই বিরান করার পরে আমি ফার্মু কিনা ভিডিও করতাম, তাই আগে আমি সকলতা যেগুলো এখানে রেডি করিয়া রাখছি, তে একটা ভিডিও আমি করিলাই দেখতে পারা। এখানে হইল গিয়া চিকেন সমোসা, আর ইটা আমি ফ্রোজেন করিয়া রাখি লাইছিলাম, তে যারা ইজি হয় ফ্রোজেন করিয়া রাখলে। আর ইটা দেখতে পারা মিঠর কবাব আমি আপনারা দেখাইলাম, আর মিঠর কবাবও আমি ফ্রোজেন করিয়া রাখি লাইছিলাম। আরও দেখতে পারা সিঙ্গারা দেখতে পারা, আর ইটা বানাইয়া রাখছিলাম সকালবেলা আমি বানাইছিলাম। আরও দেখতে পারা চিকেনের রোল ওই আমি কালকে বানাইয়া রাখি লাইছিলাম, আগে বানাইয়া রাখি লাইলে আর এক বালা হয়, আর যেদিন আগে দাওয়াত হয় এই দিন আর ফারা যায় না, আর অনেক কষ্ট হয়ে যায়। আর এখানের মধ্যে দেখতে পারা আমি আলুরে ছোটো ছোটো করিয়া আলু বিরান করমু দেখতে পারা। আর এখানে হইল গিয়া বেগুনি, আর বেগুনি বড় আছিল লাগে আমি পিস পিস ওগুলা করে লাইছি, লাম্পা করলে আসলে বালা হয়, তাই আমি ওগুলা পিস পিস করে লাইছি। আর ভিডিওটা আমি করছিলাম ঠিক মতো, জানি না কি তার লাগে ইলা হয়ে যায় আর ওই গেছে দেখতে পারা ওগুলাতে। আশা করাম আপনারা দেখ দেখি লাইবা আমার ভিডিওটা কষ্ট করিয়া। এখানের মাঝে আপনারা দেখতে পারা আমি কিতা আলু বিরান আর বেগুন বিরানোর লাগে আমি সকলটা বেসন ফ্লাওয়ার দিয়ে আমি সকলটা মিক্স করিয়া রাখি লাইছি। এখানের মাঝে দিছি পেঁয়াজ দিছি, আর মরিচের গুঁড়া সামান্য দিছি, হলুদ দিছি, আর লবণ দিয়ে আমি মিক্স করিয়া রাখি লাইছি। এখানেও দেখতে পারা চিকেনের উইন আমি রাখছি, তে আমি এখানটা ইয়ে বিরান করি লাইমু। আর আজ যদি আমার চ্যানেলে নতুন হইয়া তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করছেন না আমার ভিডিওটা দেখার পরে আমার সাবস্ক্রাইব করবা। আর কিতা এখানের মধ্যে আমি রেডি করছি না এখনও, কিতা ডালির বড়া আর পকোড়া আমি তা রেডি করছি না, তে আমি ডালির বড়াও বানাইমু আর পকোড়া থাকবো। আর ও সাইডে দেখতে পারা আমি বিরিয়ানির লাগে আমি কিতা করাম চাউল দে, আর ওগুলা আমি আদা মানে কিতা করে লাইমু ওয়াইলিমু চাউল দে, আর এরপরে একটা ক্যালেন্ডারের মাঝে লই লাইমু। আর এখানের মাঝে আমি দিছি তেল দিছি, আর তুরা দিছি আমি এলাইচ আছে আর তেজপাতা আছে দুইটা, আর লবণ দিছি আর সামান্য ঘি দিছি দিয়া আর আমি বালাটিকে আমি মানে কিতা করলাম আদা চাউল দিয়ে ওয়াইলিমু।
আমি চাউলটা ক্লেন্ডারের মাঝে লই লিছি, লইয়া দেখতে পাররা আমি পেঁয়াজ আমি দিছি, দিয়া আমি চূড়া লাল করে লাইছি। আর লাল করার পরে দেখতে পারা আমি পয়লা চিকেন দিছি, এর বাদে চাউল দিছি, আর এরপরে দেখতে পারা আরও চিকেন দিলাম। ওগুলা মানে লেয়ার দিয়া দিয়া এর বাদে আমি কিতা করলাম উপরে সামান্য কালার দিলাম দেখতে পারা। আর আর ওটার উপরে আমি বাখরের পাতা আর পেঁয়াজ বিরান আমি দিব দেখতে পারা আপনারা। আর ওগুলা দিয়া দিয়া এরপরে আমি কিতা করি লাইমু, আর উপরে আমি চাউল দিয়া আর বাদে অরেঞ্জ কালার তুলা দিলাইম। আর আমার ভিডিওটা আমি কিছু থাকদার মাঝে করছি, আশা করি আপনারা বুঝতে পারবা। আর বিরিয়ানি অনেক মজা হয়েছিল, সকলেও মাইচ্ছা আমাদের রোজা মাসের বানানি হয়েছে, এরপরেও আলহামদুলিল্লাহ সকলে অনেক বেশি ভালো পাইছেন। আপনারা যদি চাইন তে আপনারা বানাইবা। আর এখন দেখতে পারো আমি সকলটা উপরে দিলাইছি, আর চিকেন দেওয়া শেষ হয়ে গেছে। তে উপরে আমি সাদা ভাত ওটা দিলাইম, দিয়া এরপরে আমি সামান্য ফুড কালার দিলাইম। ফুড কালার যদি আপনারা চাইন না দিতা, না দিলেও হইব, আমি যারা সুন্দর লাগে আমি দিলাম আর কি। এরপরে আমি কুকারের আগুন একবারে কমাইয়া আর আমি গড়িয়া রাখিলাম। আরও পাঁচ সাত মিনিট বাদে আমার বিরিয়ানিটা হয়ে যাব। আমি আপনারা দেখাইম বিরিয়ানির কালারটা কিলা হইছে, আপনারা দেখবা। আর এখন দেখতে পারা আমি কুকারের আগুন মারি লাইছি, আর কালারটা আপনারা দেখতে পারা অনেক সুন্দর হইছে। আমি আশা করলাম আপনারা কাছে আমার ভিডিওটা ভালো লাগে, তে আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা আর দেখে লাইক কমেন্ট করবা আপনারা কাছে আমার ভিডিওটা কিলা লাগছে। আর আসলে আমি জেলা চাইছিলাম আমি ভিডিও করতাম, আমি ইলা পারছি না, তারপরে যতক্ষণ পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া।
আর এখন আপনারা দেখতে পারা আমার সকলটা বানানি শেষ হয়ে গেছে। আর এখন মেহমানের লাগে বাড়ছাও আর তারা এখনো আইসেন না। আর আমি টেবল উবল দেখতে পারা রেডি করিয়া রাখি লাইছি। আর এখানের মধ্যে দেখতে পারা শরবত বানাইছি। আর এটা যে ভালো লাগে খাইতে, আপনারা যদি চাইন অন্য আর একদিন আমি রেসিপি আপনারা দিমুনে। আর গড়ি দেখতে পারা কয়টা হয়েছে আমি আপনারা দেখাইলাম। এখন গড়ি পাঁচটা বাজের, তে আমার সকলটা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এখানের মাঝে দেখতে পারা দেশি সালাদ বানাইছি। আর ওই লগিয়া পানি আর খাজুর তা রেডি করিয়া রাখছি। আর টেবুল বুল সকলটা রেডি করিয়া আর রাখি লাইছি। এখনো মেহমান আইসেন না। আর শরবত অত মজা হইছে, তারাও যে বালা পাইছেন আলহামদুলিল্লাহ। আর যে সময় খাওয়া হইব ওই সময় আইস দিলাইমু, আইস দিলাইলে ঠান্ডা ঠান্ডা থাকে, খাইতেও ভালো লাগে। আর এখন আমি আপনারা দেখাইলাম কিতা কিতা রেডি করলাম। আর এখানে দেখতে পারা চিকেন সমোসা, সিঙ্গারা, আর ও সাইডে দিয়ে দেখতে পারা চিকেন রোল বানাইছি। আর ইটা আলুরে বিরান করছি, আর বাখরের পাতা তুরা বিরান করছিলাম। আর ও সাইডে দিয়ে হইল গিয়া বেগুনি। আর দুইটা রেসিপি অত মজা হইছে, যে ভালো লাগছে সকলেও যে ভালো পাইছেন। আর এখানের মধ্যে দেখতে পারা চিকেন বিরান করছিলাম। আর ইতো হইল গিয়া পকোড়া, আর ইতো হইল গিয়া ডালের বড়া, আর চিকেন মিটর কবাব বানাইছিলাম, আপনারা দেখাইছিলাম মিটর কবাবও দেখরা। আরও মনের মাঝে আসলে আরও কিছু তৈয়ার করতাম, আসলে সময় লাগে আর পারছি না, আর কোনটা তৈয়ার করতাম পারছি না। তারপরেও যা করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আর ও সাইডে দিয়ে আপনারা দেখাইলাম বিরিয়ানি দেখতে পারা, বিরিয়ানির কালারটাও যে সুন্দর হইছে আর যে মজা হইছে, সকলটা এমন ভাবে লাগছে লাকি সকলে যে বালা পাইছেন। আর ও সাইডে দেখতে পারা এটা হইল গিয়া ছানা বিরান করছি। আর যে সময় দিমু ও সময় বাখরের পাতা উপরে দিয়া আর এরপরে আমি দিমু।
আমি আশা করলাম আপনার কাছে আমার দাওয়াতের ব্লগটা ভালো লাগছে। তে আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা আর একটা কমেন্ট করবা। আমার ভিডিওটা আর বেশি লম্বা করতাম না, আমি মেহমান আওয়ার পরে আর বেশি কোনটা পারছি না রেকর্ড করতাম। আমার ভিডিওটা এখনও শেষ হয়ে যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারা কাছ থেকে বিদায় নিলাম গি। আপনারা সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম।